নমস্কার, অর্পিতাস কিচেন অ্যান্ড হেলথ টিপসে আপনাদের স্বাগত। আজকে আমি একটা টপিক নিয়ে যেটা কথা বলবো সেটা হচ্ছে, আমরা অনেক সময় ইয়ার্কির ছলে বা রাগের মাথায় বা আদর করে বা হয়তো খচানোর পারপাসে আমরা বাচ্চাকে এই কথাগুলো বলে থাকি, যেগুলো ওদের মনে কিন্তু খুব এফেক্ট করে। সেগুলো কি? এক হচ্ছে বাচ্চাকে কখনো কারোর সাথে তুলনা করবেন না। তার সে ছোট ভাই বোন হতে পারে, বড় দাদা দিদি হতে পারে বা বন্ধু হতে পারে, যে তুমি ওর থেকে ও তোমার থেকে বেশি দেখতে ভালো বা ও তোমার থেকে বেশি মেধাবী, এই কথাটা কখনো বলবেন না। আর আমরা অনেক সময় ইয়ার্কিতে বলে থাকি, তোকে তো আমরা কুড়িয়ে পেয়েছিলাম, তুই একটা মানে কি বলবো, জঞ্জালে ডাস্টবিনে পড়েছিলি, সেখান থেকে আমরা কুড়িয়ে নিয়ে এসেছিলাম। এই কথাটাও কখনো বলবেন না। জানি আপনি ইয়ার্কি করে বলছেন, এইটা বলবেন না। আর একটা কথা হচ্ছে, বাচ্চাকে কখনো জিজ্ঞেস করবেন না, সেটা আপনি বাবা মা হয়ে হোক বা দাদু দিদিমা বা আত্মীয় পরিজন যে কেউ হোক, কখনো তাকে জিজ্ঞেস করবেন না তুমি মাকে বেশি ভালোবাসো না বাবাকে বেশি ভালোবাসো। এই কম্প্যারিজনটার মধ্যে তাকে ফেলবেন না কখনো। তো এগুলো একটু মেনটেন করলে আমার মনে হয় বাচ্চাদের মনে কোনো আলাদা এফেক্ট পড়তে পারে না, ওরা একটা সুস্থভাবে সচ্ছল জীবনযাপন করতে পারে। নমস্কার।